লাগাই মাতি কিছু করা বাসায় অনে হেরো আমি মাতিছিলাম এক মাত এখান দেখছি আমার ইউটিউবার ভাই শর্ট ভিডিও বানাই ছাড়িছন, কইছিলাম যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এক ভাইয়ে তার ফুরি লইয়া নাটক বানায়, মাতিছিলাম এটা রাইট, কিন্তু আমি কারণ নাম ধরছি না। বেটাই আজকে আমার কইছে আমি আপনার বিরুদ্ধে কেস করবো। আমি বললাম তুমি কেস করলে আমিও তো কেস করলে রেডি আছি, কারণ তুমি যে মেসেজ দেরা সমাজ, এই মেসেজটা কি উম্মতে মুহাম্মদির আমরা দায়িত্ব বাঁচাইবার। হাসান আলী ভাই, আজকে যদি বাপে ফুরি লইয়া নাটক বানায় তো ইত্যার তাকি ভবিষ্যৎ প্রজন্ম কিতা শিখে যে পরবর্তীতে তুমি তোমার বউ লইয়া নাটক বানাও, তুমি তোমার ফুরি লইয়া নাটক বানাও, তুমি তোমার মা লইয়া নাটক বানাও, তুমি তোমার বাপ লইয়া নাটক বানাও। এর লাগে উলামায়ে কেরাম হকলের এই দায়িত্ব আল্লাহ দিছে। লাগে আমরা যত সময় পর্যন্ত আর আমি জাবির হুসাইনর শরীরে যতক্ষণ পর্যন্ত এক কাতরা রক্ত আছে, এক পার্সেন্ট জান আছে ইনশাআল্লাহ, হকর পক্ষে প্রতিবাদ করিয়া যাইয়ার মাতিয়া যাইয়ার, এতে পৃথিবীর কোনো বেটার বাহর ক্ষমতা হইতো নাই, আমার হকতাকে ইনশাআল্লাহ হরাইতো। তুমি কেস না আরো কিচ্ছু লাগে করো ভাই, নো প্রবলেম। জেল খাটা নবী হকলের সুন্নত। ইসলামের পক্ষে কথা কইয়া আমি গতদিন সকলবারও কইছি, ইসলামের পক্ষে কথা কইয়া, রসুলের পক্ষে কথা কইয়া, দিন ইসলামের পক্ষে কথা কইয়া যদি আমি জাবির হুসাইন জেলে যাওয়া লাগে ইনশাআল্লাহ মনে করলাম নবী হকলের এক সুন্নতরে জিন্দা করলাম ইনশাআল্লাহ। এলাকে হক মারতে ডর না, উম্মতরে দিনদারি শিকাইতে হইলে এখন হকর দরকার, যেন কিতাবে হইতো না, কোরআনে হইতো না, অন্য সূত্রার ডাল লইয়া তাটাইয়া বাইরানি দরকার আছে ইনশাআল্লাহ। ঠিক কিনা ভাই? জোরে কও ঠিক কিনা? যেন কোরআনে হয় না, হাদিসে হয় না, এগুলো সূত্রার ডাল দিয়ে বেরিয়ে দিনদারি জানা দরকার। এলাকা আমি যেখান কইছি এখনো হইয়া যদি কোনো বেটার হায়া শরম থাকে, হে তার বউ লইয়া তার বউ লইয়া নাটক বানাইতো না, বানাইব নি ভাই? হায়া শরম থাকলে কোনো মানুষে জীবনে কোনোদিন নাটক বানাইতো না, তার হায়া নাই, ইতার লাজ লজ্জা শরম টোটালি নাই, এর লাগে এটা নাটক বানাই। ফরর বুড়িন লইয়া ফরর বনিন লইয়া ইসলাম আর মুসলমান ধর্মের ইটা বদনাম খতরা। এর লাগে ইটার থেকে আমরা বাঁচাইবার খাম, ইটার থেকে আমার সমাজে বাঁচাইবার খাম ইনশাআল্লাহ। পারবা তো ভাই? রাজি আছেন ইনশাআল্লাহ? বাঁচাই, নতুবা আমার ভবিষ্যৎ প্রজন্ম যেটা যুবক হল উঠিতা ইটা মেসেজ ভাইতরা ওঠা যে আমার বাপেও তা করছে তা আমি করলে কিতা অসুবিধা, আমার ভাইও তা করছে তা আমি করলে কিতা অসুবিধা। এর লাগি সমাজে আপনি খুব প্রথা তাকিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ থাকি বাঁচাইবার দায়িত্ব ই জবানার উলামায়ে কেরাম হলর। এ লাগে আমার তালেবাজার আইন আসো মেসা বইলে ফোর টোয়েন্টি হইস না রে ভাই, হইলে হকানি উল্লা বনিস। ও দেখবে দুনিয়াত গালিলেও তোর দাম আছে, গালিলেও তোর দাম আছে। আমার খোকে কি কে না গাইলায় কিন্তু খোঁজ না প্রোগ্রাম একদিন বন্ধ আছিল, খো না রে ভাই, কি কে না আমারে গালিল, কিন্তু প্রোগ্রাম আলহামদুলিল্লাহ একদিনও দুইটার নিচে প্রোগ্রাম নাই। এখনো ফেব্রুয়ারির সতেরো তারিখ পর্যন্ত ডায়েরি খালি নাই।
এখানে অহংকারী না, তকব্বুরি না, উম্মতরে দিন বুঝানি লাগবো। আজকে আমরা ওয়াজ ফ্যাশন হয়ে গেছে গিয়া, ওয়াজ এখন হইছে নাটকের মঞ্চ। যে ওয়াজর ওয়াইজে ফার্স্ট টু লাস্ট আসাইতে পারেন, যে ওয়াজর ফার্স্ট টু লাস্ট আপনার ওয়াইজে গান গাইতে পারেন, ও এই নু ই জমানার লাগি পারফেক্ট এখন মুকররির, আর না তো উপায় না, বেজার নাই। তখন শেখ ফরিদ সাহেব যদি এই আলোচনা করেন মানুষ হইতে না, কিন্তু হলা যদি গান গারে একটু খানো আঙ্গুল দিয়া একটু যদি স্টেজ তুলে নিয়ে প্রিন্টারে জারিতে আমার মৌলানা সাহেব সাহেব ইটা স্ক্রিন তুলিয়ে দেওয়া লাগে, সেটা জমানা হলো হয়ে গেছে। এলাকে আমার মাথায় কেউ বেজার হইবা না। আমরা ভবিষ্যৎ প্রজন্ম যেটা উঠিত তারা আমরা সুন্দর মেসেজ দিয়া দিতাম যারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মক্কাতুল মুকাররমার মদিনাতুল মুনাওয়ারা বেঈমান সকলকে মোকাবেলা করিয়া গোটা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের মেসেজ দিয়া গেছেন, যতদিন জমিন বাসো এক আল্লাহ কইয়া আল্লাহর হুকুম আর বিধান মানিয়া মাথা উঁচা করিয়া জমিন বাসিও, কোন বাতিলের সামনে মাথা নত করিয়া বাসিও না। হও সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। আজ অবধি উম্মতে মুহাম্মদিয়া মাথা উঁচা করিয়া বাসের, আজ গোটা পৃথিবীর যত ধর্ম থাকুক সব আমরার পিছনে, আর সারার আগে আমরা আলহামদুলিল্লাহ, হও আলহামদুলিল্লাহ। যদি আমরা আগে তারা থাকতাতে আমরা বিরুদ্ধে লাগলা নাও, আমরা বিরুদ্ধে ষড়যন্ত্র করলা নাও, আমরা মসজিদে বুলডোজার লাগাইলা নাও, এতে কিতা বোঝা যায় ইসলাম ধর্ম সত্য চির সত্য, আল্লাহ এক সত্য চির সত্য, কিয়ামতের বিচার সত্য চির সত্য। এর লাগি পৃথিবীর সমস্ত বেঈমান মুরতাদ হলে পৃথিবীর মুসলমানদের ধ্বংস করবার লাগিয়া চক্রান্ত আর চক্রান্ত আর ষড়যন্ত্র হতরা। ইনশাআল্লাহ তুমি তার কোন আর মুনাফিক করবাচ্ছেন, ফেরাউনের মতো বেঈমানও ধ্বংস করতে পারছে না, নমরুদের মতো বেঈমানও ধ্বংস করতে পারছে না, আবু জেহেল উতবা সাইবার মতো মুনাফিক করবাচ্ছেন তো যে জমানাত বিশ্বনবী একলা আসলা এর বাদেও ইসলাম ধর্ম মিটাইতে পারছেন না। আর এখন গোটা ওয়ার্ল্ড একশত তিরিশ কোটি মুসলমান আছেন, চ্যালেঞ্জ দিলাম পৃথিবীর কোনো বেঈমানের বাচ্চা তাকে দাঁড়াও যে মুসলমান ওখানে মিটাইতে পারবা ইনশাআল্লাহ। কোনো বেটার বাপেরও ক্ষমতা নাই ইসলাম ধর্ম মিটাইতে পারতো না, পারবো নি ভাই? জোরে হল ইনশাআল্লাহ। নাকি ডর না, টেনশন না, ডর আর ভয় কারণ নাই। রব্বুল আলামিন বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গোটা মানব জাতির আপনি উম্মতে মুহাম্মদির আপনি মেসেজ দেখুয়া, উম্মতে মুহাম্মদির আপনি নসিহত করিয়া দেখুয়া, এই জমিনের ডরের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আমি আল্লাহ কইয়া দিয়ার জমিন যেরকম দিনের ফুতে তারা আসেন, দিনের উপরে মোকাবেলা করিয়া ইস্তেকামত জমিন যেমন আসেন, তাদেরকে হইয়া জীবনে কোনো বাতিলের সামনে মাথা নত জমিনের মধ্যে করতো না। একমাত্র শর্ত আমি দিয়ার, যদি কোনো মানুষ প্রকৃত মুমিন হয়ে যায়, প্রকৃত কোনো মানুষ ইমানদার হয়ে যায়, কোনো বান্দি যদি ইমানদার মুমিনার জমিনের মধ্যে হয়ে যায়, এদের জমিনের ডরেরও কোনো কারণ নাই, ভয়েরও কোনো কারণ নাই। সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ওরে বাসাম ভাই, তা ঠান্ডা হয়ে গেছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, জুড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। আমার আল্লাহর আরশে আযীম যে সমস্ত রহমতের ফেরেশতা হলে চব্বিশটা ঘন্টা বহন করিয়া জমিনে চলাইন, আল্লাহর আরশে আযীম রে খান্ত লয়া চব্বিশটা ঘন্টা যারা বহন করে, এই রহমতের ফেরেশতা হলে চব্বিশটা ঘন্টা আল্লাহর তারিফ আর প্রশংসা করেন। সুবহানাল্লাহ। এক সেকেন্ড আল্লাহর আরশে আযীম বহন করনেওয়ালা যত রহমতের ফেরেশতা হলো আল্লাহর জমিনের মধ্যে আছেন জওয়াই, এরা আল্লাহর রহমত তাকিয়া আল্লাহর তারিফ আর প্রশংসা তাকি কোনো সময় বঞ্চিত হইন না। আর যেই সমস্ত মানুষ জমিনের মধ্যে, যেই সমস্ত মুমিনার মুমিনাতে আল্লাহর তারিফ আর প্রশংসা জমিন করেন, এই সমস্ত মানুষ হর সময় বালা কর্মের মধ্যে মুক্তলা থাকেন, হর সময় এখানে আল্লাহর জিকির আজকারের মধ্যে নিজরে মশগুল রাখেন, হর সময় এখানে আল্লাহর তারিফ আর প্রশংসা যে সমস্ত মানুষের জমিন করিয়া যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আরশ বহন করনেওয়ালা যত মানুষ যত ফেরেশতা সকল আছেন, ও সমস্ত মুমিনের লাগি এরা মাগফিরাত কামনা করে। হো সুবহানাল্লাহ। আয় মেরে মাওলায়ে কারীম, যত মানুষে আপনার তারিফ করে, আপনার প্রশংসা করে, আপনার তাসবিহাত গুলা দুনিয়া আদায় করে, আপনি আল্লাহর কুদরতের কত মাথা নত করিয়া এত সম্মানিত কপাল লাগাইয়া আপনার কুদরতের সামনা খানো মাথা নত করিয়া দুনিয়ার সমস্ত অহংকারীরে দুলিশাত করিয়া দুনিয়ার সারা বড় মানুষের দুলিশাত করিয়া আপনার গুলামে যখন আপনার সামনা খানো খানো দরিয়া হয় আল্লাহু আকবার, আয় মেরে মৌলায় করিম, আমি একজন গুনাহগার নাফরমানে, আমি একজন নিমক হারামে, সারাটা দিন থেকে নাফরমানি করিয়া নিমক হারামি করিয়া আপনার মুয়াজ্জিনের আজান খানটা শুনিয়া গিয়া আমার জীবনের সারা বড় মানুষিরে, আমার জীবনের সারা তকব্বুরি রে, আমার জীবনের সারা অ্যাটিটিউড রে আমি দুলিশাত করিয়া তোমার সামনা খানো খানো দরিয়া তোমার হইয়ার তুমি আল্লাহ সবচাইতে বড়। হৌ সুবহানাল্লাহ। আয় মাওলায়ে করিম, আমি জানি দুনিয়ার সবচাইতে বড় আপনি আল্লাহ, আপনি আমার খালিক, আমি তো আপনার মখলুক। এই জমিনে গুনাহ যদি করি একমাত্র আমি করব, আপনি আল্লাহ আমারে মাফ করিয়া দেওয়া জানুন, আমি গুনাহ করা জানি আল্লাহ, জমিন আপনি আমারে সৃষ্টি করার বাদ থাকিয়া যতদিন জমিন জানিয়া গুনাহ করলাম না জানিয়া গুনাহ করলাম, ও নাফরমানে তোমার তারিফ আর প্রশংসা ওখানে আদায় করিয়া কইয়ার আপনি আল্লাহ আমার জীবনের গুনাহখানাই তোরে মাফ করিয়া দেও। এই সমস্ত বান্দা বান্দির লাগি আরশ বহন করনেওয়ালা রহমতের ফেরেশতা যারা আছেন এরা আল্লাহর আদালতের মধ্যে ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, আল্লাহ যারা ইস্তেগফার করে আপনার উপরে ঈমান আনিয়া, যারা তাসবিহাত হল আদায় করে আপনার এক আল্লাহ মানিয়া, ও সমস্ত গুলাম আর বান্দির লাগি আমরা তওবা করি আর এদের জীবনের তামাম গুনারে আপনি মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আরশ বহন করনেওয়ালা যতজন ফেরেশতা হল ওই আল্লাহর আদালতের মধ্যে আছেন এরা সর্বপ্রথম মুমিনের লাগি জমিন দোয়া করেন, মানে আল্লাহর যারা এক আল্লাহ মানে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আখিরি জমানার নবী বলিয়া স্বীকার করে, কিয়ামতের মাঠটা বিশ্বাস করে, এমনকি কিয়ামতের মাঠে যাওয়ার বাদে আল্লাহ যে হাকিম থাকবা, আল্লাহ যে বিচার খানতা করবা, এখানে দুনিয়ার সমস্ত মুমিনে যখন বিচার আপনার মানিয়া লইব, এদেরকে জমিন হাক্কানি মুমিন বলা হয়। সুবহানাল্লাহ। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। আল্লাহ সমস্ত মুমিনের লাগি দোয়া করিয়া, ও সমস্ত মুমিনের লাগি তোমার কাছে মাগফিরাত কামনা করিয়া এদের জীবনের তামাম গুনারে আপনি মাফ করিয়া দেন। আর যত মুমিনে জমিনে ইস্তেগফার করে, যত মুমিনের তারিফ করে, যত মুমিনের প্রশংসা করে, যত মুমিনে আপনার সামনাখানে মাথা নত করিয়া তসবিহাত খোলা দায় করিলায়, এদের ইজ্জত আর সম্মান দুনিয়া আখিরাত আপনি আল্লাহ বাড়াইয়া দেও। সুবহানাল্লাহ। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক। আল্লাহ দুই নম্বরে আমরা তওবা করি, আর যারা আপনার তারিফ আর প্রশংসা করে, যারা আপনার গুণগান জমিন গায়, যারা আপনার এক আল্লাহ মানিয়া জমিন চলাফেরা করে, এদের পক্ষ থাকি আমরা আরশ বহন করনেওয়ালা ফেরেশতায় তওবা করি আর এদের জীবনের তামাম গুনারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। শুধু মাফ করা শেষ নাই রে দয়াল, দুই নম্বরে তোমার কইয়া দিয়ার এই সমস্ত মুমিনকে আপনি মুমিন বলিয়া জমিনের মধ্যে সার্টিফিকেট দেখুয়া, আর যখন এই মুমিন হল জমিন থেকে চলে যাবে, ওয়াকিহিম আযাবাল জাহিম, কিয়ামতের ময়দানে জান্নাত একদারও রাখবায়, জাহান্নামের একদারও রাখিয়া কত মানুষের বিনা হিসাবে জাহান্নামও দিবায়, কত মানুষের খুশিয়া জান্নাতও দিবায়। ও সময় তোমার কাছে কুদিয়ার যারা চব্বিশটা ঘন্টা তোমার তারিফ আর প্রশংসা করে, তোমার দিনের মাহফিলে বইয়া চকুর পানি ফেলায়, কোরআনের মাহফিলে বইয়া চকুর পানি ফেলায়, এই সমস্ত বান্দার লাগি কিয়ামতের ময়দান আপনি আল্লাহ জাহান্নামের আগুন হারাম বানাইয়া দিও। সুবহানাল্লাহ বলো।